আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেকদিন গরম গরম খবর। আজ ওনার পর আছে ফরহাদ শিকদার। ফুললি সাইয়ে চলন আজ এই সারাদিনের গরম গরম খবর কি আছে। যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা সাহায্যে প্রধান উপদেষ্টা। ঈদের ছুটিত কক্সবাজারত তিন পর্যটক সহ মোট চারজনের মৃত্যু। ভাতিজারে ফরিদ সাঁতার শিখিতে যাইরে পানিত ডুবি চাচা ভাতিজার মর্মান্তিক মৃত্যু। এবং হুরবানির ঈদত বরতুন ছাগল নদনে মনোমালিন্যের জেরে বোয়ালখালীত গৃহবধূর আত্মহুতি। দর্শক, এখন থেকে বিস্তারিত খবর। সাত দিনের সরকারি সফরত যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা সাহায্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গী অলরে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট গো আজ এই সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাসাসরে এইসব তথ্য কিন্তু জানায়। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সাত দিনের সরকারি সফরত যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা সাহায্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট টান আজিয়ে জুনের নয় তারিখ সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসাসরে তথ্য জানাই। সফরের সময় বাকিংহাম প্যালেসত ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস দেখা করিব প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লস আতত্তুন গ্রহণ করিব কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। এছাড়াও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের লয় প্রধান উপদেষ্টা দ্বিপক্ষীয় বৈঠকের হতা আছে। তিনি যুক্তরাজ্য নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপত অংশ লইব। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানাই, প্রধান উপদেষ্টার এই সফরত Bangladesh এর গণতান্ত্রিক উত্তরণ যুক্তরাজ্য সমর্থনের বিষয়ন বিশেষ গুরুত্ব পাইব। এর পাশাপাশি ফাঁসার অন্য অর্থ ফেরত আনার বিষয়ন প্রাধান্য দিব Bangladesh এ। আগামী জুনের
ঈদের ছুটিত কক্সবাজারের যাইরে তিন পর্যটক সহ মোট ষাট জনের মৃত্যুর ঘটনা ঘটছে। আট ও নয় জুন এই দুই দিন মিলিয়ে এই ষাট জনের মৃত্যু বলে জানা গিয়ে। নিহত ষাট জনের মধ্যে তিনজন পর্যটক গোসলত গত্য নামে সাগর স্রোতে বাই যায় এবং একজন স্থানীয় মাছ ধরতে যায় মৃত্যুবরণ করে। বিস্তারিত শোন আসাব হোসেনের পাঠানো ভিডিওত।
Bangladesh এর অন্যতম পর্যটন স্পট হল কক্সবাজার সমুদ্র সৈকত। পৃথিবীর দীর্ঘতম এই সমুদ্র সৈকত নেজি প্রতিদিনই হাজার হাজার মানুষ ঘুরতে যায়। ছুটির দিনও নেজি সারা Bangladesh এর তুন কয়েক লাখ মানুষের লোকে লোকারণ্যই থাকে কক্সবাজার সমুদ্র সৈকত। আর এই সময় নেজি এটা ঘটে দুর্ঘটনাও। সাগরের পানি দেখিয়ে রে খুশিতে আচিত্ত লামণ্যে বোধ কিয় এড়ে দুর্ঘটনার শিকার হয়। ঠিক এরকমেরই দুর্ঘটনায় এই ঈদের ছুটির নেজি কক্সবাজার নেজি মোট ষাটজনের মৃত্যু হয়। তার মধ্যে তিনজন পর্যটক গোসল করতে লামি এবং একজন স্থানীয় মাছ ধরতে লামিয়ে মৃত্যুবরণ করে।
কালিয়াত্ততে আজ এখন যত টোটাল পাঁচজন মতো সমুদ্র সৈকত মারা গিয়ে, এর ভিতরে তিনজন পাওয়া গিয়ে। এর ভিতরে হচ্ছে আর বাসাবাসী একজন মুরব্বী, যিনি একজন এক মানুষ, পরে কিছুক্ষণ আগে পাওয়া গিয়ে।
দুজন টুরিস্ট। জি
এছাড়া সতর্ক জানাই, যারা পর্যটক যারা আইব তারা অবশ্যই লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলিয়ে বিচে নামিয়ে বললাম।
জি জি। হাইলা তো এই পর্যন্ত চারজন মারা গিয়ে, একজনের ভিতর জেলে আসছিল, আর তিনজন টুরিস্ট। একজন হলো লাবণী পয়েন্ট, সিকাল পয়েন্ট যেটা আছে, যেটা অলওয়েজ ডেঞ্জারাস ঘোষণা হয় সিকাল পয়েন্ট, ইন্দি আহিলা বিকালে একজন গিয়ে, আর হলে যা যা দুইজন কলাতলি বিচত তো সাইমন রমাদার সামনে তো দুইজন গিয়ে, দুজন একই ফ্যামিলির। তো আর আরো সাধ্য মতো চেষ্টা করছি তারা উদ্ধার করি বলে উদ্ধার করে এনে হসপিটাল পর্যন্ত নিলাম। আনিবার পরে ডাক্তার তারারে মৃত ঘোষণা করছে।
মাছ ধরতে যায় মরিজন্য মানুষের নাম হল নুরুজ্জামান, তার বাড়ি কক্সবাজারের বাহারছড়া এলাকা। বাকি তিনজন হল শাহিনুর রহমান, শিফা, তারার বাড়ি রাজশাহী এবং আরেকজনের নাম রাজীব, তে Chittagong এর বাসিন্দা বলে জানা গিয়ে।
খালি আর মো দুইটার দিকে বাসার তো বাইরে জাল মারি বললা যাই জাল তো বিচ্ছত যাবার পরে তিনটার দিকে পানি বাটটানে তুলবে, বাটটান তুলে পরে সারা রাত আর পুরা এলাকা মিলিয়ে রে খোঁজাখুঁজি খুঁজছি ন পাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজ এক অনর এই ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে ঘর লাস্ট মতে গোলাত বাইশ ঘন্টা পর পাই দেন, বিশ থেকে বাইশ ঘন্টার ভিতর পর পাই পাইলে ফানা ফাইলে কিন্তু শখ শখ জ্বালাই তারা মাছ দিতে পারবে।
ডায়াবেটিস পয়েন্টর বরাবর বাইরে পাঁচ গড়ের হাঁচা তারা শনাক্ত করছে যে মানি বা মানুষ বাসের দে। এই হিসাবে আরা শনাক্ত করানোর পরে আর আঁচুরি এনে কেতু আঁচুরি এনে পাঁচ গড়ের পর্যন্ত গিয়ে যাওয়ানোর পরে আর কারণ গান বোর্ডের ফোন করছি, গান বোর্ড যাচ্ছে, আর বুড়ো দুটি বুড়ো তুলি এনে আর বুড়ো তো তুলি এনে ওর তুলি বুড়ো গড়ি আর না দেয় ফোনটা তুলামাই এনে।
কক্সবাজার সৈকতত লক্ষ লক্ষ পর্যটকলের বিপরীতে লাইফ গার্ডের সংখ্যা হাতে গোনা। এত বেশি মানুষ উল্লাই এত অল্প লাইফ গার্ড দিয়ে নিরাপত্তা নিশ্চিতকরণ সম্ভব নয়, যে কারণে পর্যটকলের ভিড় বাড়িলে দুর্ঘটনার সংখ্যা বাড়ে বাড়ে বলে জানাই লাইফ গার্ড হলে।
সাত জন লাইফ গার্ড আছি আর আট থেকে দশজন ভলেন্টিয়ার আছে। আর তো আর অল্প সময় লাইফ গার্ড, কিন্তু আর পুরা এই পুরা বিচটা কভার দেওয়ার আর পক্ষে সম্ভব নয়। আর এরিয়ার ভিতরে যদি আমরা আর যদি কভার দিই তাহলে তো আর তো হিমশিম হয়ে যাবে পরে। তো তার কারণে যারা বাইরে আছে, যারা এরিয়ার বাইরে থাকে তারা আর মাইকিং করি এবং নজরে রাখি, কারণ তারা ওই সাইডে থাকি না পারি। আর সামনে যখন আর বড় সালে এনে যারা পানির নামের আর তুই তারা বেশি ফোকাস করা পড়ে, তারা যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন তাৎক্ষণিক আরো উদ্ধার করা পড়ে। তো তার কারণে আজ যারা বাইরে যারা গোসল করেন লাইফ গার্ডের সার্ভিসের বাইরে, তারা লাইফ গার্ড সার্ভিসের ভিতরে গোসল করেন এবং লাইফ গার্ডের সামনে সামনে থাকুন, যেন আমরা বিপদে পড়লে আমরা সবসময় লাইফ গার্ডের দ্রুত উদ্ধার করতে পারি।
দেশের বিভিন্ন জায়গাতুন যারা কক্সবাজার ঘুরতে আই সেসব পর্যটকল সমুদ্র লামিবের আগে সমুদ্র নির্দেশনা দেখিয়ে রে লামন উচিত বলে জানাই সচেতন মানুষজন হলে, নইলে অসতর্কতাবশত যে কোনো সময়ই বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, এরকমের প্রাণহানির ঘটনাও ঘটে যাবার আশঙ্কা থাকে। C plus TV.
দর্শক, আরোগ্য মর্মান্তিক মৃত্যুর খবর ওনারা আবার জানেন। পটিয়ার কুরবানির ঈদ উপলক্ষে গ্রামের বাড়ি আইনে ভাতিজারে লই সোমবার দুইজে ফৈরত গোসল করতে গিয়ে চাচা। এই সময় চাচা নাসির ভাতিজারে আঁচুর শিখে বেলায় চেষ্টা করে। এক সময় আঁচুর শিকেবের এক পর্যায়ে ফৈরুর মাঝখানে চলে গেলি চাচা নাসির আর দম রাহিন না পারি ফানির ডুবে যায়। পরে ভাতিজা সাঁতার নজানায় ও ফানির ডুবে মারা যায়। আর দুজনেই মর্মান্তিক এই মৃত্যুর ঘটনায় এলাকাত শুকুর ছায়া নামিয়ে এসে। বিস্তারিত শোন ওবায়দুল হক ফিবলুর পাঠানো ভিডিও।
Chittagong এর পটিয়া উপজেলার আশিয়া ইউনিয়নের বাতুয়া গ্রামত ফৈরুর ডুবিয়ে আফন চাচা বাতিজার মর্মান্তিক মৃত্যু। জুনের নয় তারিখ সোমবার দুপুর বারোটার দিকে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। নিহত হলদি পটিয়া উপজেলার আশিয়া ইউনিয়নের মধ্যম বাতুয়া সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা বজল আহমদের ফুয়া নাসির উদ্দিন এবং তার বাতিজা মোহাম্মদ আইরিয়ান। জানা গেই সোমবার দুপুরে চাচা বাতিজা ফরিদ গোসল করতে যায়। এই সময় চাচা তার বাইফুতুরি আঁচুর শিখেবের চেষ্টা করে। আঁচুর শিখেবের এক পর্যায়ে ফৈরুর মাঝখানে চলে গেলি গই চাচা নাসির দম ধরে রাখি না পারিয়ারে ফানির ডুবি যায়। পরে যে বাইফুতুরি আঁচুর শিক্ষিত আছিল তে আঁচুর নজানে, যে কারণে ফৈরুর মাঝখানত তেও ফারত আইত না পারে, তেও চাচার লয় ডুবি দুজনেরই মর্মান্তিক মৃত্যু হয়।
আজকের এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা। এটা হচ্ছে আমার নানা লাগে সম্পর্কে মোহাম্মদ নাসিরুদ্দিন, আর এটা হচ্ছে আমার মামা আয়াস আনাস আরিয়ান। দুজনে ছোটে মানে আমার এই মামা হচ্ছে যে কুরবানি ছুটিতে বাড়িতে আসছে আর কি। কুরবানি ছুটিতে বাড়িতে আসার পরে পুকুর ঘাটে, আমাদের মসজিদের পুকুর ঘাটে গোসল করতে গেছে। ওখানে আমার নানা ভাই মানে ভাতিজাকে সাঁতার শেখাচ্ছে আর কি। তো ওই সাঁতার শেখাতে যাওয়ার পরে ওখানে একটা হয়তো এটা হলে একটা আল্লাহর হুকুম, এখন আল্লাহর হুকুম লিখে আছে মৃত্যু এবং কি জন্ম এবং মৃত্যু, এটা আল্লাহর হুকুমের মাধ্যমে হয়। তো এই ওরা সাঁতার শিখাতে গিয়ে এক মানে প্রান্তের মধ্যে কি ওনার আয়ত্তের বাইরে চলে গেছে, ওটা আমার ধারণা আর কি। তো যাওয়ার পর সাঁতার কাটা শিখে আসেন, মানে আসার সুযোগ হয় না, সম্ভব হয় নাই। এর মধ্যে আমরা এলাকাবাসী অন্যান্য মানে খোঁজখবর করতে গিয়ে দেখা যায় কি ওদেরকে মানে পানিতে ডুবন্ত অবস্থা পাওয়া যায়, কিন্তু এই আরিয়ানকে পাওয়া যায় নাই। পরবর্তীতে নানা ভাইকে নিয়ে নাসির নাসিরুদ্দিন নানা ভাইকে নিয়ে মেডিকেল নিয়ে যাওয়া হয়। পরবর্তী আর অন্যরা কেউ খুঁজে বের করে পুকুরের মানে এই তলা থেকে আবার আরিয়ানকে নেওয়া হয়, তারপর আমরা পটিয়া জেনারেল হাসপাতাল নিয়ে যাই, আর ওখান থেকে চিকিৎসকরা মৃত ঘোষণা করে আর কি।
তারা ডুবিজনের বেশ কিছুক্ষণ পর চাচা নাসিরুর মরদেহ ফৈরুর ফানিত বাই উঠিলে স্থানীয় মানুষজন তারারে উদ্ধার করে পটিয়া জেনারেল হাসপাতালে লই যাইলে এডে কর্তব্যরত চিকিৎসক তারারে মৃত ঘোষণা করে। আর এরকম একখান দুর্ঘটনায় চাচা বাতিজার অকাল মৃত্যুতে তারার পরিবার এবং এলাহাত নাজি শুক্র ছায়া লামিয়ে আসে। নিহতলর স্বজনলর আহাজারিতে আকাশ বাতাস বাড়ে উঠি তারার শোকর মাতম দেখিলে ব্যাকুল চকুত ফানিয়াইর।
ইন্ডি হুরবানির ঈদত বড় বাড়ির তুন ওর বাড়ির ছাগল নদনে পরিবারত মনোমালিন্য শুরু হয়। আর এই মনোমালিন্যর এক এক পর্যায়ে বোয়ালখালীত গৃহবধূর আত্মহুতি দিবের ঘটনা ঘটে। রবিবার দুই পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পূর্ব গুমদুন্ডি আইস ফ্যাক্টরি রোডের বারা বাসাত নিজুর রুমমেদিন এই ঘটনা ঘটাই বলে জানা গিয়ে গৃহবধূ। বিস্তারিত শোন ইয়াসিন চৌধুরীর পাঠানো ভিডিওত।
বোয়ালখালীত বিয়ের মাত্র চার মাসের মাথাত বিলকিস আক্তার নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়। জুনের আট তারিখ রবিবার দুপুরে পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পূর্ব গুমদন্ডি আইস ফ্যাক্টরি রোডের বারাবাসার নিজ সুবারগড়ত এই ঘটনা ঘটে। নিহত বিলকিস আক্তার পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব গুমদন্ডি মিয়া বাফার বাড়ির সিএনজি ড্রাইভার মোহাম্মদ জাহেদর বউ। তারা আইস ফ্যাক্টরি রোড এলাহাত নেজি বারাবাসার নেজি বসবাস করত। বিলকিস আক্তারের ওর বাড়ি সূত্রে জানা গিয়ে জামাইলয় অভিমান করিয়ে বিলকিস আক্তার আত্মহত্যা করেছে।
আর ন মারি আই বিরিয়ানি ভাত লাগে বিরিয়ানি ভাত আনতাম গে বাজার চা নাস্তা খাই নে গে। এখন ফুয়াই বলে মাই ঘরে গাইল দিয়ে গাইল দনার পরে ফুয়াই একখান হরাপ ফতা হই ফুয়াই গাইল দি বগুরে বগুরে যাতে গাইল দি ফুয়াই বগু ফুয়াই মোবাইল সার ফ্রি ফায়ার খেলা হার পিছত দি বই দুনুমিকে দরজা খোলা ফুয়াই লুমুর দরজা গিয়া বগু লুমুর দরজা বাঁধি দি লুমুর দরজা বাঁধি দি বগুর ফুয়াই তাহেরে রপিয়া কিতে লাগবো দে হয় আই গুমজারে হয় দে আই গুমজারে এ দূরে গিন হই দে ফুয়াই গাইল দিয়ে দূর।
সকালে ঘুমত উঠি, ঘুমত উঠানোর পরে পিয়ারে ডেকি, পেয়ারে দেখানোর পরে দি ও পেয়ারে কিনে পানি দাও না, পানি দাও না, আর হাসি দি পানি দাও না। তুই তুই হদুদ দে, তো হদুদ দেরি নাই তোর গেল দি, এই গেল দনের পরে আই দূর বাইরে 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 গে দূর। তারপরে তীর জর্দা মাই দি আর নাই শুই থাকি আর দূর কিছু নয়, আর মারলে মারে ফেলে তোর। তারপর আত্মহত্যা হয়ে যায়, আর মুয়াই না ডাহাত দে, তারা মুহ দে পিয়া পিয়া ডাহাত ও ডাহাত যেতে আর ভাই ছুড়বো হাফ আর ফাঁক দি একটা ছোট ফাঁক আছে যে তার জন্য আর বাইরে তুলে দি যাতে হাপ্পে দেখা যায়, হাপ্পে দেখা যাওয়ার পরে দেখি, দেখানোর পরে তাড়াতাড়ি খুলি দি, খুলি দেওয়ার পরে এই আর তাড়াতাড়ি আর আগে গুন্ডনি মেডিকেল গুন্ডনি মেডিকেল জানা ছিল, তাই আর ওরে কল দি, ওরে কল দেওয়ার পরে তাড়াতাড়ি হতে গুন্ডনি মেডিকেল তোর চকবাজার মেডিকেল হয়ে বলে, তারা চকবাজার মেডিকেল হয়ে গেল। আর চলার বিষয়ে হন হতানো আছিল, আর খালি গোষ্ঠী যদি কিছু ন হয় আমি নিজে নছিলাম, খালি চলার ব্যাপার হতো তখন কোরবান দিয়ে আমি আসছিলাম, কোরবান দিয়ে আর খালার বাদ গিয়ে আর কিছু নতো।
তবে বিলকিস আক্তারের বড় গোষ্ঠীর দাবি হল কোরবানোর ঈদত নাজি সল নদিয়নে কুচুরি নানান ধরনের হতা উন্নত আছিল তার ওর বাড়ির মানুষজন হলে, যে কারণে সইজ নাপারি বিলকিস আক্তার আত্মহত্যা করছে। আর এই অভিযোগ করছে বিলকিস আক্তারের বাপ আবু সৈয়দের।
আই চল লাই ওর রাখাইয়ের ওর মার রাখাইয়ের I end কই দিকে আই এই বছর পাইতেন না, এই বছর পাইতেন না, আগামী বছর তোমার জিনিস তোমার পূরণ তোমার দিও। আন মাইয়ের কিছু নকইও, আন মাইয়ের লখন আলাপ আলোচনা নকইও। ইয়েন খনের পরে এন্ড নিশ্চয় আন মাইয়ের বললাই তারা ইয়েন হলে ঝগড়া করি, ঝগড়া করে আন মাইব হনমিকে কিছু কই হন হতা কই আর নইলে আন মাইব মারি ফেলে, আর নইলে মারনোর কোনো প্রশ্ন নয়। এনকে আন মার আন মাইয়ের মুখ চিবি ধরি মারিকে দিয়ে ইয়ে নলাই মুখ খালো গিয়ে তোর দুনো হালা হচ্ছে। এই ভুয়ার খন দিলবের খন পানো যায় ফাঁসি খন্যে মানুষ আই বহুত দেখি দিলবে থর খাইয়ে এবং ফাঁখানা বেচরা বই এখন কিছু না হয় ইতারা মারি আন মাই ঘরে লটকে দিয়ে যায়। আয় সুস্থ বিচার চাই।
আর কি হাজার পোকা ফিনতে ফিনতে আবার কল দিয়ে হদা মশারা ইয়ে হদা কিন্তু তাদের কি ইয়ে নহর এং করতে করতে হদে শেষ মুহূর্তে হদে সকবাদা মেডিকেল নাম ভরিব অবস্থা খারাপ কি ইয়ে না আর হ নহর তারা নহর কালগাড়া ভীষণ গিয়ে আর হদা মরে গিয়ে সকবাদা বেগুন নিজে ফুসলে ডাক্তাররা হদে তারা নিয়ে গুদে হদা তারপর আহারে কি ডাক্তার ফুসল কিছু নাই এখানে বেশি ওষুধ লাগে এনে নিলে ভালো হয়ে যাবে গই চকবাজার মেডিকেল নিয়ে গই। তারপর তো আমার ফোন করছে হয়তো হারা মেডিকেল আইলাম তাহলে আধা ঘন্টা নয় আয় ঘটনা ইয়ান আধা ঘন্টার ভিতরে চকবাজার মেডিকেল কেন পৌঁছিল এ হতা না আর আমাই ফের বিচার সাইড।
নিহত বিলকিস আক্তারের পরিবারের দাবি, তার মৃত্যুর যথাযথ তদন্ত করিয়ে ইয়ানলয় যারা দোষী এবং দায়ী তারারে যেন আইনের আওতা টানা হয় এবং তারারে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়।
দর্শক, আরোগ্য মৃত্যুর খবর। বাকলিয়া থানাধীন এক্সেস রোডের চন্দনপুর এলাকার এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। ওই ব্যক্তির নাম জানা গিয়ে মোহাম্মদ হাসু মিয়া। সোমবার জুন নয় তারিখ সকাল আনুমানিক এগারোটা তারিখে চন্দনপুর এক্সেস রোড ঢাকুদির উগ্র মহিলার ভাগারতুন হাসু মিয়ার মরদেহ উদ্ধার করা হয়। বিস্তারিত শোন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
Chittagong নগরীর বাকলিয়া এক্সেস রোড ইয়াকুব আলী শেডর বাড়ি চন্দনপুরা গলির রাস্তার পাশে পরিত্যক্ত ময়লার স্থানত্তন একজনের লাশ উদ্ধার করছে পুলিশ। পরবর্তী স্থানীয় মানুষ এই লাশগুলো শনাক্ত করে হয় মৃত লিয়াকত আলীর ফুয়া হাসু মিয়ার লাশ ইবে। স্থানীয় বাসিন্দা কল হয় তার লগে কেউর হন শত্রুতা আছিল। তারা দাবি তার হাসে সবসময় টিয়া থাকতো, এই টিয়া লই বেললে কেউ তারে মারিয়ারে ফালাই গিয়ে গই।
লোক এলো শত্রু নাই, এলাকার উগ্র মানে ওনার ফল এক নর্মাল মানুষ, কিন্তু মানুষ খুব ভালো। খালি রাতে ওনার বারোটা বাজে কখন বাড়িয়ে বাইরেনোর পরে তার লাশ আর আইনি সকালে দশটা বাজে দেখি। তারা মনে করে দিয়ে মানুষে সাহায্য করে, ওরে সহায়তা করে। এই কোরবান উপলক্ষে মানুষও গোস্ত দিয়ে বিভিন্ন ধরনের চামড়া বেশি ওর টিয়া দিয়ে ওর ফেজর টিয়া হয়, অল টাইম টিয়া থাকে, পাঁচ দশ হাজার টিয়া টিয়া থাকে। গরিব মানুষ, এই ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, এলাকার কোনো মানুষ হলো সহ্য নাই, ঝগড়া নাই। ও টিয়ার কারণে ও তো জাপটা বাজে আর সন্দেহ দিয়ে গরিব জাপটা বাজে মারিয়ে ফেলা দিয়ে টিয়া লইনি।
ওর তো এলাকার কোনো সত্য নাই, হয়তো ও টিয়া পয়সা হনা হারানো কেউ দেখকে দাহার হরানো ও নিজে ফেস হইলে পারে, অন্য কেউ দিলে হয়তো ঘটনা কারণ হরায়নি, টিয়া কিন্তু দশটা দশটা হইতে হয়তো মারি এড়াই ফেলাই দিকে। আর
ওর একটা সমস্যা ছিল, কেউ টিয়া পয়সা নদীতে নিজে রাখতো, আর মাঝে মাঝে যখন দোকানদারের সামনে যখন জায়গার মধ্যে ট্রেন গইনতো। তারা যে সন্দেহ করি আর এলাকাবাসী হিসাবে ও টিয়া ও কেউ গইনতো দেখে গত রাতে ঈদে ছুটি আছিল, একটা নিজাব আছিল, সম্ভবত ওরে কেউ কৌশলে ইক্কে আনি মানে হত্যা করিবার সম্ভাবনা আছে বলে তারা মনে করেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হচ্ছে কি এটা যে এই রাস্তার মধ্যে ঘনবসতি আছে, কিন্তু যে জায়গার তো লাশ পাওয়া গিয়ে খুব একটা নির্জন এলাকা, এই জায়গাও যদি একটা প্রশাসনের নিয়ন্ত্রণ লই আনে আর আশা করি আগামীতে এলাকা দুর্ঘটনা তারা এড়িয়ে যেতে চাই।
আর ছোট তোনো দেখে দিয়ে ও একটু মাথার সমস্যা ছিল, কিন্তু কোনো কেউ ক্ষতি ন করে। ও সবসময় এলাকার থাকতো, ও ছোটো বল হলে মজা করতো বেশি, ও সবসময় ওর টিয়া পয়সা দেখতো, ব্যাগের টিয়া পয়সা দাঁড়াইতো, এই এলে ওর ছোট তোনারা দেখি। এখন আর সি প্লাস টিভির মাধ্যমে সিএমপির হাতে আরও একখান আবেদন, এই বাকুলি অ্যাক্সেস রোডের মধ্যে যত দ্রুত সম্ভব সিসিটিভির আওতায় আনান। কারণ এর কিছুদিন আগে ওকে ডাবল মার্ডার হইয়ে এবং আসামি শনাক্ত হইয়ে, কিন্তু আরা চাই আর বাড়ি বিডে ব্যাক করে এড়ে আর প্রতিকার বলে আর নিরাপত্তা চাই।
চকবাজার থানার ওসি মোহাম্মদ জাহেদুল কবির সি প্লাস টিভিরে হয়,
বিষয়ে তদন্ত চলতেছে। স্থানীয় এক ওই তাকে নালা ডুবের মধ্যে মৃত অবস্থায় পাওয়া গেছে। আর মারা হয়েছে কিনা এটাও তো তদন্তাধীন, এখন আপাতত শরীরে কোনো দাগের দাগ নয়।
পুলিশ জানাইয়ে মরদেহ Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত পোস্টমর্টমের হাজ চলের, তদন্ত হাজ চলমান আছে। হাসুমিয়া মানসিক রোগী বলি তারা জানাইয়ে।
হাটহাজারীর দক্ষিণ পাহাড়তলীর সন্দীপ কলোনিত রাত এগারোটার পর হঠাৎ গুলির শব্দে থমকে যায় চারপাশ। অস্ত্রধারী হল সিএনজি অটোরিকশাত করে আইরে গুলি ছুড়লে গুলি ছুটা শুরু করলে আরিফ নামে এক কিশোর গুলিবিদ্ধ হয়, তারে ভর্তি করা হয় Chittagong মেডিকেল কলেজ। বিস্তারিত থাকার হাটহাজারীতে মোহাম্মদ সোয়েবের পাঠানো প্রতিবেদন।
অ্যাম্বুলেন্স খবর দে।
নীরব রাতিয়ে আচমকা গুলির শব্দ, গুরুফকলর হান্না, নারীসকলের চিৎকার আর আতঙ্কিত জনতার দৌড়দৌড়ি এক বিভীষিকাময় রাত হাঁটি হাটহাজারী উপজেলার দক্ষিণ পাহাড়তলী এলাকার সন্দীপ কলোনির মানুষজনকল। জুনের ন তারিখ অনুমানিক রাত এগারো তারিখে ফুটবল মাঠ সংলগ্ন এলাকাত আচমকা ঘটে গুলিগলের ঘটনা।
তলিতে সুমনের সাথে বহিরাগত দশ থেকে পনেরো জন বহিরাগত সন্ত্রাস এখানে থাকে। ওই সন্ত্রাসগুলা এই আমতলীতে অত্র এলাকায় রাত্রে দেশীয় অস্ত্র, রামদা, ক্রিস এগুলা নিয়ে চলাফেরা করে। চলাফেরা চলাফেরা করার পরে দুইজন, আমাদের একজন ভাই আরিফ, একজন ভাই রিফাত, আরেকজন ভাই হচ্ছে এনাম, ওরা ওদেরকে বলতেছে যে তোমরা এভাবে এলাকায় আতঙ্ক সৃষ্টি করিও না, সাধারণ মানুষ ভয় পাচ্ছে, চলাফেরা করতে কষ্ট হচ্ছে। ওইখানে সুমনের সাথে থাকা একটা সন্ত্রাস বহিরাগত সুমনের ভাড়াটিয়া যে অস্ত্র অস্ত্র তৈরি করে, এখানে বাংলা অস্ত্র তৈরি করে, তার নাম হচ্ছে সম্রাট। সম্রাট বলতে এনামকে আর রিফাতকে বলতেছে বেশি কথা বললে তোদেরকে গুলি করে দিব।
আমরা এখানে পরশুদিন আমরা এখানে বসেছিলাম দোকানের মধ্যে, আমাদেরকে ডাকা হয়েছে, আমাকে আর আমার খালতো ভাইকে এখানে ডাকা হয়েছে। আমরা সুমন, তো আমাকে তো এখানে আসছি, আমরা এখানে বসছি, দাঁড়াচ্ছি, ওর সাথে কথা বলতেছি, ও আমাকে বলতেছে এরকম এরকম, মানে কিছু ওর বিষয়ে কিছু কথা বলতেছে আমাদের সাথে। আমরা বলছি আপনাদের সাথে আমাদের কোনো লেনদেন না, আপনাদের সাথে আমার কোনো ঝামেলা নাই, মানে ওকে পাত্তা দিচ্ছি না। ও আমাকে ডাক বলছে মাগের ফাফুন দুই গুলি করে দিন, দাঁড়িয়ে এরকম বলছে সম্রাট। তা আমি বলছি ভাই দেখেন, আমি হচ্ছে এলাকার স্থানীয় ছেলে, আর সম্রাট হচ্ছে বহিরাগত, ও আমাকে এই কথা কেমনে বলে?
স্থানীয় সূত্রে জানা গিয়ে এই ঘটনায় একজন ব্যক্তি আরিফ নামে এক কিশোর গুলিবদ্ধ হয়ে গুরুতর আহত হইয়ে তারে তাৎক্ষণিকভাবে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ভর্তি করানো হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থাত আছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঘটনার সময় আচমকা কয়েকজন অস্ত্রধারী সিএনজি অটোরিকশাত গড়ি আইরে গুলি চলাইয়ের প্রতি মুহূর্তে তারা এলাকা ছাড়ি দায় যাই, পরে আতঙ্কিত হয়ে পড়ে পুরো কলোনি।
সুমনের কেয়ারটেকার এই সম্রাট, সম্রাটের লই লই ঘুরের সিকিউরিটি গার্ড হিসেবে তাহা বলে অবশ্যই বাংলা বন্ধু বানায়, বহিরাগত মানুষ ঢোকেন, চলা করে, মানুষের মানুষের হুমকি ধুমকি দিয়ে চাঁদাবাজি করে, ব্যাগিং করে। লেউ বাগান এলাকায় এর মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে যায় জিজ্ঞেস দেয় কি অবস্থা করে, চাঁদাবাজি প্রত্যেকটা ঘরে ঘরে যায় করে।
আচ্ছা আসি বসার জন্য, কথা বলার জন্য যে সুমন, আপনি এখান থেকে সম্রাটকে বের করে দিবেন, যেহেতু সম্রাট এলাকার কেউ না, আর আপনার ভাড়াটিয়া গুন্ডাদেরকে এখান থেকে বের করে দিবেন। আপনি এখানে কি সন্ত্রাসী এগুলা কেন করতেছেন? সুমন বলতেছে আমি এগুলা করব, তোদের যদি কোনো হ্যাডাম থাকে, পাওয়ার থাকে, তোরা কি করে দেখাইস। আওয়ামী লীগের সাথে হাত মিলে এলাকায় অনেক কিছু করছো।
গ্রুপ এই ঘটনাগান গঠি তারা দাবি করছি তারার এলাকার মধ্যে এনে সুমন নামে এক ব্যক্তি রাজনৈতিক বিরোধের জেরে প্রতিপক্ষ গোষ্ঠীর উদ্দি এই হামলা চালাই বলেও তারা জানায়। গুলির ঘটনার পরপরই আর খান সহিংসতার ঘটনা ঘটি। সুমনের বসতঘরত অনুমানিক রাত বারোটার দিকে উত্তেজিত এলাকাবাসী অকল অন্ধরায় দিয়ে বলি অভিযোগ তুললি সুমনের স্ত্রী সালমা।
গতকালকে রাত্রে এখানে দুই তিনশো দুই তিনশো সন্ত্রাসী আমার ঘরে হামলা করে, ভাঙচুর করে, আমার গেট ভাঙচুর করে, উপরে টিনে সিঁড়ি ঘরে টিন কেটে দেয়, তারপরে উপরে ছাদের দরজা ভেঙে ফেলে, আমার ঘরে ঢুকে ফেলে এবং ঘরে আগুন জ্বালায় দেয়। আমার এগুলা কিছু সন্ত্রাসী, এলাকার কিছু সন্ত্রাসী এরা এগুলো করছে। আমাদের সাথে এগুলো রিসারিসি ইচ্ছে করে এগুলো শত্রুতা করতেছে, না হলে ওদের সাথে আমাদের কোনো শত্রুতার কোনো কারণ নাই, কিন্তু ওরা ইচ্ছে করে আমাদের সাথে এগুলো শত্রুতা করতেছে শুধু আমার হাজব্যান্ডকে ফাঁসানোর জন্য, আমাদের সাথে সমস্যা করার জন্য। এটা এটা সম্পূর্ণ মিথ্যা কথা বা নোয়াট, এটা ওদের সাজানো প্ল্যান। আমার হাজব্যান্ড এই বিষয়ে কিছু জানে না। তারপরে এখানে আইন আছে, আদালত আছে, এখানে পুলিশেরা তদন্ত করলে বুঝতে পারবে যে এখানে কে হয়েছে, কে নির্দোষ, কে দোষী। কিন্তু আমার হাজব্যান্ডের কোনো হাত ছিল না এখানে, আমার হাজব্যান্ড ছিল না। যাকে মারা মারছে তার অবশ্য উপযুক্ত তদন্ত করে উপযুক্ত শাস্তি হোক, সেটা আমি চাই, সেটা যে করুক, কিন্তু আমার হাজব্যান্ড করে না, এসব আমার হাজব্যান্ড ছিল না।
এলাকা জুড়ে এখন আতঙ্ক এবং অনিশ্চয়তা, পতিত হুনত মধ্যে সাফা উত্তেজনা, মানুষের মনত একখান প্রশ্ন, এই নিরাপত্তাহীনতা আর হতদিন। স্থানীয় প্রশাসন এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি নদে, তবে এলাকাবাসী সকল দ্রুত নিরাপত্তা জোরদার এবং দোষী সকলের বিচারের আওতাত আনানোর দাবি জানাই। শোয়েব রহমান।
যতদিন Bangladesh থাইব, Bangladesh এর গণতন্ত্রের ইতিহাস থাইব, ততদিন শহীদ ওয়াসিমুর নাম অমর হইতে আইব, স্মরণীয় হইতে আইব বলে মন্তব্য করছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি সোমবার বিকেলে পেকুয়া উপজেলা বিএনপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন ও শহীদ ওয়াসিমের খবর জিয়ারত শেষে সাংবাদিকদের এইসব কথা হই। বিস্তারিত থাকেন পেকুয়াত্তর এফ এম সুমনের ফাটানো ভিডিওতে।
যতদিন Bangladesh থাকবে, Bangladesh এর গণতান্ত্রিক ইতিহাস থাকবে, শহীদ ওয়াসিম আকরামের নাম অমর হয়ে থাকবে, উজ্জ্বল হয়ে থাকবে ইতিহাসের মধ্যে।
যতদিন Bangladesh থাইব, Bangladesh ত গণতন্ত্রের ইতিহাস থাইব, ততদিন শহীদ ওয়াসিমর নাম অমরই থাইব, স্মরণীয় থাইব বলে মন্তব্য করি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
তার আত্মদান, জীবনদান, তার শাহাদত বরণ এই জাতির জন্য একটি অর্থবহ, তার জীবনের সে অর্থ বুঝিয়ে দিয়েছে। এবং সব মানুষকেই এক সময় না এক সময় দুনিয়া থেকে চলে যেতে হবে। জীবন দানের মধ্য দিয়ে, জীবন প্রবাহের মধ্য দিয়ে জাতির কল্যাণে কোনো কিছু করে যেতে পারে, স্বাক্ষর রেখে যেতে পারে, সেই জীবনই অর্থ, সেই জীবনই মূল্যবান। তো সেই হিসাবে শহীদ ওয়াসিম আকরামের পিতা একজন গর্বিত পিতা। আমরা যতদিন Bangladesh থাকবে, Bangladesh এর গণতান্ত্রিক ইতিহাস থাকবে, শহীদ ওয়াসিম আকরামের নাম অমর হয়ে থাকবে, উজ্জ্বল হয়ে থাকবে ইতিহাসের মধ্যে।
তেইশ সোমবার আজন্যা পেকুয়া উপজেলা বিএনপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন ও শহীদ ওয়াসিমর কবর জিয়ারত শেষে সাংবাদিকলরে এসব কথা হই। এ সময় তেই আরো হইয়ে শহীদ ওয়াসিম ছাত্রদলের সক্রিয় নেতা আছিল। শহীদ ওয়াসিম ছাত্রদল বাসিলবর হারণ দে এদেশের গণতন্ত্রের ঠিকানা দে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি।
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সে একজন সক্রিয় নেতা ছিল। জাতীয়তাবাদী ছাত্রদলকে সে বেছে নেওয়ার কারণ হলো এ দেশের গণতন্ত্রের ঠিকানা হলো Bangladesh জাতীয়তাবাদী দল। এ দেশের গণতন্ত্রের রক্ষক, গণতন্ত্রের রক্ষা কবচ হলো Bangladesh জাতীয়তাবাদী দল এবং তার নেতাকর্মীরা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে গিয়েছে এবং Bangladesh এর এই ভূখণ্ডটাকে সমৃদ্ধি অগ্রগতির পথে নিয়ে গিয়েছিল এবং গণতন্ত্রকে শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়েছিল। সেই গণতন্ত্র রক্ষার জন্যেই, সেই গণতন্ত্র উদ্ধারের জন্যই শহীদ ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন। তা আমরা মনে করি, Bangladesh এর মানুষ মনে করে গণতন্ত্রের ঠিকানা হলো Bangladesh জাতীয়তাবাদী দল।
পেকুয়া উপজেলা বিএনপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন শেষে তেই পথসভাতেও বক্তব্য রাখে। পথসভায় বেদ প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন আহমেদ হইয়ে আওয়ামী লীগ সব সময় এদেশত গণতন্ত্রের হত্যা করিয়ে একনায়কতন্ত্রের প্রতিষ্ঠা করিয়ে আর বিএনপির প্রতিবারই এদেশত গণতন্ত্র রক্ষার সংগ্রাম করিয়ে এবং গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করিয়ে।
একদলীয় বাকশাল ব্যবস্থাকে বিলুপ্ত করে বহুদলীয় সরকার ব্যবস্থা, বহুদলীয় গণতন্ত্রের রাজনীতির প্রবর্তন করেন সেই শহীদ জিয়াউর রহমান। আর আওয়ামী লীগ Bangladesh এ সবসময় গণতন্ত্রকে হত্যা করেছে।
একনায়কতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে, একদলীয় সরকার ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে এবং Bangladesh এর মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফেসিবাদী ফেসিস্ট শক্তি আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনাকে বাধ্য করেছে Bangladesh ছেড়ে পলায়ন করতে। এখন সেই পলাতক স্বৈরাচার দেশে বিদেশের তার সহযোগীদের মধ্য দিয়ে Bangladesh এ আবার ষড়যন্ত্র করার পায়তারা করছে। বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে Bangladesh এ অস্থিরতা সৃষ্টি করার জন্য সবসময় চেষ্টা করে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল মানুষকে গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এ সময় উপজেলা বিএনপির সভাপতি এম বাহাদুর শাহর সভাপতিত্বে সাধারণ সম্পাদক ইকবাল হোসেনের সঞ্চালনায় এড়ে কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, দপ্তর সম্পাদক ইউসুফ বদরি, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মুসলিম উদ্দিন, ডাক্তার বালাল হায়দার ও উপজেলা যুবদলের সভাপতি কামরান জাদিদ মুকুট সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
দর্শক, আজ এই সংবাদ দুলো এতক্ষণ আর ফোন তাবিল হবে এখন ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে সুগ্রাহম সি প্লাস টিভির পর্দা তারা ফেসবুক পেজে তো লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল আর বিয়াক ধরনের খবরের নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W W dot chatgaiya.